আচ্ছা জামাই, কোনোটা যাইবেন?
কোনাটা ভালো হয় কোন দি?
গাবতলি চলেন, গাবতলি যাই।
হ্যাঁ জামাই, অনেক বড় বড় গরু পাওয়া যায়, ওই নিয়ে যাও ভালো হইবে এনে।
কি আম্মা কি কও? অনেক মহিষ টেস পাওয়া যায়, ঠিক আছে, আর বড় বড় ইন্ডিয়ান গরু হয় তো ভালোই হয়ে যায় গেলে কমে পাওয়া যাবে।
ওদিকে কমে টমে পাওয়া যায় না?
হ্যাঁ
আগের বার তো গরু এখান থেকে আনা হয়েছে নাকি?
হ্যাঁ, আগের মতো গরু ইন্ডিয়ান আনছিলাম, কষ্ট হয়েছিল একটু,
না, গত বছর গিয়েছিলাম, দেখছেন না অবস্থাটা কি? এনতে যাইতে যাতায়াতের একটা অসুবিধা, গরু লিয়ে আইতে গেলে আপনার পিক আপে আনতে হয় 4-5 হাজার টাকা ভাড়া লাগে।
কষ্ট হয়েছিল।
আবার যাইতে ওই ঈদের মধ্যে আপনার যে একটা অবস্থা, রাস্তাঘাটে যানজট,
তাহলে এখন কোন জায়গায় যাবেন তাহলে কি চিন্তা?
যে গরম পড়ছে ভাই, গাবতলি যায় কুলাইতে পারবেন?
হ্যাঁ যে রোদ, তাহলে আশেপাশে আর কই যাবেন?
একটা কাজ করেন, আশেপাশে তো আমগো হাট আছে দুইটা আমগো এলাকায়, মানে সারিল্লা সারিল্লা আছে আর আমগো সেই যে শনিয়াকড়া হাট আছে।
সোনিয়াকরা সারিলেন
না
শুনিয়ে আমার মনে হয় না।
এনতে গরু কিনলে আড়াই নিয়ে আইতে পারবো, বোঝেন না, বেশি দূর না তো।
সারলে তো খারাপ না জায়গা তো, গেছে বছর তো শুনলাম যে ভালোই বলে গরু উঠছে।
হ্যাঁ যাইয়ে দে হতে।
তো চলেন ওই জায়গায় যাই, আর কি করে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আশেপাশে আছে এনেই যাই।
তো চলেন, সময় নষ্ট করে এমনি তো বেলা হয়ে গেছে কতখানি, পরে আবার যাই তো কিনে তো লই আউন লাগবো।
হ্যাঁ, ঠিক আছে। এই কই তুমি ওই টাকা আর ব্যাগটি নিয়ে আসো।
এনো টাকা।
টাকা ঠিক মতো আছে তো?
হ্যাঁ ঠিকঠাকই আছে। আর এই যে ব্যাগ।
3 4 5 5.5 লাখ।
জামাই টাকাটি ব্যাগে ঢুকাইলো, আবার দেখা গেছে।
শোনো, গরু আনতে যাইতেছো, গরু কিন্তু এই যে বড় টড় দেখে আনবা। এই ওইবারের মতো কাবু কাবু গরু আনলে কিন্তু দেখে তোমার সাথে ঝগড়া লাগাই দিব আমি।
আরে শোনো, এবার বড় করে বাজেট বেশি না, এবার 5.5 লাখ টাকা লইছি। এবার তো কিনছিলাম 2.5 লাখ টাকা দিয়া, বাজেট বেশি না। বড় আমি বলি কি, বড় একটা নাই না, দুইটা লই মিডিয়াম সাইজের, আর ভালো হইব না, মানুষের দেখবো যে দুইটা আনছি।
দুইটা আনছো দেখো, তারপরেও তো শরীরে গোস্ত মোস্ত না থাকলে কি আর হইব?
আগল না কোন তো আপনার বইনে,
আচ্ছা তুই চিন্তা করিস না, দেখ মানে চলো।
একটা না কিনা বড় দুইটা আনলে ভালো হয় না?
হ্যাঁ বড় দিকে
কি কন আম্মা?
হ্যাঁ বাবা।
কারণ এমনি তো লোকজন আছে, আত্মীয় স্বজন আছে না, লাগবো না।
যেটা ভালো হয় আপনারা এটাই করেন,
দেখো যেটা ভালো হয় ওইটাই করো, কিন্তু হইছে দেখে আইসো শরীরে যেন আবার গোস্ত মোস্ত থাকে।
হ্যাঁ চলো জামাই। আল্লাহ আল্লাহ।
শুকনা মেরাটা নিয়ে আইসো না কিন্তু, তাহলে ঝগড়া লাগাই দিব।
আরে শোনো, শুকনা মেরা গরু লই আমু, আমরা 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 বুঝি না, জানি না।
কসু
লাল এক, শোনো, একটা লাল লই আমু আর একটা কালা লই আমু, দুইটা।
আরে তুই চিন্তা করিস না। হ্যাঁ চলো জামাই।
ঠিক আছে, তাহলে দেখে শুনে যাইও।
ঠিক আছে চলেন।
সাবধানে যাইয়েন।
আচ্ছা
বাবা কই যাইতাছস?
আব্বা গরু আড়ে যাইতেছি, গরু কিনতে।
গরু কিনতে যাইতাছস?
ও আব্বা
বাবা আমরা লইয়া যা, আমি তোকে লগে যামু। আমার অনেক শখ গরু হাটে যামু, গরু দেখমু, এটা দাম জিগামু, ওইটার দাম জিগামু, দেখে তো আমার খুব ভালো লাগে। আমার লইয়া যা।
কই লয়ে যাইবো আপনারে? কই লয়ে যাইবো? আপনি তো নিজে একটা অসুস্থ মানুষ, আপনারে নিয়ে কি করবো? আপনার পিছন পিছন এই দৌড়াইবো নাকি গরু কিনবো? হ্যাঁ,
এটা কি করলে বৌমা, আমি কি অসুস্থ, আমি তো হাঁটতে পারতাছি।
তা আপনি হাঁটতে পারেন না।
তাহলে জানো নাকি দাওয়াত খাইতে যাইতেছি, আপনি কইতেছেন যে যাইতেছি গরু, এটা গরু কিনতে, আপনি মুরব্বী বাড়িতে কি করবেন? গরুর পাড়া পাড়া খাইতে পারেন, গরুর তোর পাড়া তোলে পড়বেন যে আপনি বাজারে যাইয়া দেখাবেন।
এটা কেমন কথা বলো তুমি? হ্যাঁ
ভাইজান, আচ্ছা ঠিক আছে। আব্বা শোনো, এই যে গরম দেখছো, কত গরম বাইরে, এর মধ্যে তুমি যাইবা রোদের মধ্যে হাঁটমু, আমরা কয় হাট যাই, কোন হাটাতে কোন হাটে যাই, গরু হাঁটতে হাঁটতে। হ্যাঁ ওইবার মনে নাই, ওইবার দেখো না রাইতের 2টা বাজাইছি গরু লইয়া, তো তুমি আমগো লগে যাইবা, ঠিক আছে?
বাবা আমি হাঁটতে পারবো। গরু কি বাবা শোন, গরু কিনতে গেলে কুরবানি আইলে আমার সব চাঙ্গ হয়ে জায়গা মনে হয় জানোস, 24 বছর যুবক আমি, এমন লাগে।
তুমি এমনি তো লাড়ি লইয়া হাঁটো আব্বা।
আমিও আমার আব্বার লগে যাইতাম তো দাদার লগে গরু কিনতে।
হইছে, আর ইয়া করা লাগবো না।
মানে যেমনি তাহলে যেন করতেছে মনে হয় জীবনে গরু কেনেই নাই, এরকম আপনি করতেছেন কি তাহলে যেন গরু জীবন দেন না আপনি।
এই যাও তো তোমরা।
তুমি কি কথা কও, আমার বাপে দুইটা করে কুরবানি দিত, আর আমি যেটা কইতাম ওইটা আমার বাপে লইতো।
আরে আপনি মুরব্বী মানুষ, সামনে যেয়ে কি করবেন? ক্ষমা গরুর লাতি লুতি খাইবেন,
বাসায় বয়ে রেস্টুরেন্ট কামে লাগবে না। এ জামাই হোক,
না, ওই যে তখন ওই যে 24 বছর আছিল বাপে লয়ে লয়ে ঘুরছে, এখনো মনে হয় 24 বছর, এখন বাপে লয়ে লয়ে ঘুরবো, তাই না?
যাওয়া লাগবে না।
তখন আপনার বয়স কম ছিল, তখন আপনি গেছেন, এখন কি আপনার বয়স কম?
থাক তাহলে যান, আপনি যাওয়া লাগবে না।
আপনি নিজেই হাতের একটা লাঠি নিয়ে আপনি অসুস্থ হয়ে পর আপনার টানবো কেন?
এ জামাই তুমি তোমার বাপের কথা শুনো না, এই বাজারে মাথা ঘুরে পড়ে গেল তখন দেখে গরু কেন বাধা দিয়ে হারা বাসায় লইয়া লাগবো, তখন আরেক বিপদ।
থাক তাহলে যান আপনি,
আব্বা শোনো, যে গরম পড়ছে আমি বলি কি বাসায় থাকো, আনলে তো দেখতে পারবা, ঠিক না?
না বাবা আমি যাবো, আমার লয়ে যা বাবা।
আব্বা তুমি বুঝতেছো না, তুমি নিজেই লাড়ি দিয়ে হাঁটো, গরু লইয়া গরু লইয়া রশি লগে দৌড়ান লাগবো না, রশি লগে দৌড় লাগবো না, তুমি দৌড়াইতে পারবা?
বাবা আমি লাঠিতে আমি হাঁটতে পারবো, তখন দৌড় দিতে পারবো, কারণ কুরবানি আইলে
এ আসলে মানে মুরব্বী মানুষ মানে আমার এই লেগে মেজাজ খারাপ হয়ে যায়।
আপনার এতটি মানুষের কথা কইতে আছে, আপনি কি কিছু বুঝেন না?
একে ছোট মানুষ কোনো কিছু বোঝে না।
সামনে বুড়ো মানুষ আমরা জানকে।
কই আমি কি যাই
আরে হ্যাঁ কি যাইবা আমাকে লাগে, আমরা যাওয়ার লাগবে কি? হ্যাঁ কি মহিলা মানে বাজারে কি করবে?
শোনো, আমার পোলা কুরবানি দিতেছে, তুমি কুরবানি দিতেছো না। তুমি যেমন আমার কথা কইতেছো, মানে তুমি কুরবানি দিতে, আমার পোলা দিতেছো না।
হয়েছে, আপনার সাহস তো কম নাই। তোমার বাপে তোমার সামনে আমার ভাইয়ের অপমান করতেছে, তুমি কিছু বলো না?
তো কি করবো তোমার বাইরে? তোমার বাইরে কি করবো? আমি আমার পোলার কথা কইতেছি, তোমার বাচ্চা টাচ্চা করে ফুটতেছে।
আমি আমার বড় কথা কইতেছি, আপনার এক পা তো কবরে চলে গেছে, এখন আপনি কিসের জন্য যাইবেন? হ্যাঁ, মাথা ঘুরে পড়ে পড়ে থাকবেন, গরুই কিনবো না আপনার টানবো।
আমার তো বুড়া বুড়া মানুষ যায় বুঝছো হাটে।
যাক, আপনার যাইতে হইব না, আপনি ঘরে যাই করেন।
গেলে হ্যাঁ গো গায়ে শক্তি আছে, আমার গায়ে শক্তি নেই। এমনি লাডি লইয়া আদেন, এটা মানে সামনে যাইবেন কি আর আডে ঘুরে ঘুরে পড়ে যাবেন, এবার আমার লই টানবে না গরু লইয়া টানবে।
থাক আপনি যাওয়া লাগবে না, আপনি বাসায় থাকেন।
বেন সাহেব অনেক আশা নিয়ে আইসি গ্রামতে, যা পোলা গরু কিনবো, পোলার লগে যামু, হাটে যামু, গরু দেখবো, গরুটা টাতামু, জব দিব, দেখুম, নিজের গোস্ত গোস্ত সিলমু, চামড়া সিলমু, গোস্ত বানামু।
তা আমার কি হাসিলতে মানা করছে গেল এমন ফাও কষ্ট করে বাড়ি যাবেন কি আর?
গরু কিনে আনলে পরে এবার কাটটা ছিল্লা সবকিছু করে না, সবাই গেলে কিনে নষ্ট করতে জামাই গেলে চলো তো বেলা হয়ে গেছে কতখানি।
আব্বা আর কথা কইেন না, আপনি আসছেন, গরু টরু কোরবানি আপনি দিয়েন দেখেন, গরু আনলে তো আপনি দেখবেনই তাই না? ওই যে গরুরে ভুসি টুসি খাওয়াইন, সবকিছু আপনি করেন, সমস্যা নাই তো। এখন যাক, আপনার খামাখা কষ্ট করে তো যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কি রে বাবা,
এত রোদের মধ্যে যাওয়া দরকার আছে?
বুঝছি আমি, এই এমনি হন মনা তো জামাই লয়ে লও। ওই আমরা তো গেলে তো গরু কিনলে তো সারাদিন ঘুরমু করবো, কেনার পরে তো ট্রাক লাগবে না, ট্রাক লাগবে না, কিচ্ছু করবো কোনো কামলাও দরকার নাই। এই কামলার বলতে হ্যাঁ লয়ে লও, ওই গরুর সে হাতে ধরাই দেবো, হ্যাঁ লয়ে বাইতে আইব, এটাই হলে ঠিক আছে।
কি রে বাবা, তোর সামনে তোর বাপের অপমান করতেছে, তুই কিছু কস না?
আব্বা শোনো, এই রোদের মধ্যে তোমার যাওয়ার দরকার নেই, তুমি এমনি বুড়া মানুষ।
তোর বউ যা কয় তাই শুনতাছস, তোর শাশুড়ি যেটা কয় এটাই শুনতাছস, তোর সুমন্দি যেটা কইতাছ এটাই শুনতাছস। আমার কথা শুনবি না? আমি তোর বাপ, কত আশা করে আমি আইছি। হ্যাঁ, পোলার লগে গরু আটে যাবো, দেখে দেখে পোলা বাপুতে গরু কিনা লই আমু।
এত জেহারে কই দিয়েছি আর যা লাগবে না, হে কোনো কথা গাই নাই না। আমার কি কথা কইলে বুঝেন না কিছু?
আব্বা আম্মা চুপ থাকেন। আব্বা শোনো, তুমি বুড়া মানুষ, তোমার বয়স হয়ে গেছে, তুমি হাঁটা দেবে কি করতে আমি এই জিনিসটা বুঝি না, বুঝছো? আমরা দুজন যাবো, মনে করো আমরা দুজন ইয়াং পোলা মানে যামো, বুঝছো না? পাঁচটা কথা কমু দেখমু, আমগুলোকে আপনি আপনার কি যাওয়া সাজে এক জায়গায় কোন?
আচ্ছা বাদ দাও না, এইগুলো নিয়ে ক্যাসাল করলে সারাদিনে ক্যাসাল শেষ হইতো না। তোমরা যদি গরুর হাটে যাও তাহলে তাড়াতাড়ি যাও, বেলা তো যাইতেছে, বেলার মতো বেলা।
ঠিক আছে আব্বা তাহলে, ঠিক আছে আব্বা তাহলে আপনি থাকেন, ওই গরু আনলাম আপনি দেখতেন, ঠিক আছে? আপনি থাকেন।
আপনি যান, আপনি ভিতরে যান।
আমার নেবি না?
আবার একই গান গাইতেছো, একই গান গাইতেছো, এই রোদের মধ্যে তুমি কি একটা যাই বাবা, আমি তো বুঝতেছি না। আনলে তুমি দেখতে পারবে না বাড়িতে।
ওনার পেশাল সারা দিনও শেষ হইতো না, তুমি যাও না।
মানুষ ঠিক তাই না বাইরে রোদের মধ্যে।
শোনো আব্বা, আমি কোন আটাতে কোন আটাতে আমার কোনো ঠিক নেই, বুঝছো? একটা জিনিস তুমি বোঝো।
তাহলে আমার গ্রামে তা নাই লিখে।
তো গ্রামে থেকে আনাইছে না তো ভুল কিছু করে নাই, তাই না? এই দুই দিন পরে কোরবানি, আপনি একসাথে থাকবেন, গরু মরু দেখবেন, কোরবানি দিবেন, সমস্যা কি? আপনার কি এখন হাটে যাইতে হইব? আপনি বৃদ্ধ মানুষ,
আপনার দেশের থেকে আনাই কি আর কি পাপ হয়ে গেছে আমাকে কোন আপনি? হ্যাঁ, জামাই কি পাপ করছে আপনার দেশের আনাইয়া?
তুমি এমনি কথা কও আমার লগে।
কেমনে কথা কবে আপনার এত করে বুঝে ছোট পোলা পানি মনে কত কথা।
থাক, আপনারা তাতেই যান, আইতেই তো হে রাইতে হয়ে যাইব।
আমি গ্রামে আমার বন্ধু বান্ধবের কাছে কয়েছি বড় মুখ কইরা যে আমার পুরো কুরবানি দিব, আমার আটে নিয়ে যাইব, গরু দেখে লই আমু গরু, আমার ছেলে কুরবানি দিতেছে।
থাক, আপনি তো বাসার নিচে আপনি দেখবেনই।
হাটে যাইয়া গরু আর কিনা আনা লাগবো না, আপনারে টাইনে টাইনে নিয়ে আইবো।
গরুর পাড়ার তলে পিছিয়ে যাবেন না নে, তখন বুঝবেন না নে।
এ জামাই এই তাড়াতাড়ি যাও তো, এক জায়গায় মেলা করছে হে ইয়ানে কিসা শুরু করছে, ডয়ের জ্বালা এসে দেয় না, ওনার লই যাইতে হইবে এই রোদের মধ্যে।
আই যাও তো, তুমি যাও, এগুলো নিয়ে পেশাল পারলে সারাদিনই ক্যাসাল শেষ হইব না, যাও তো তুমি।
এই জামাই আহত,
তাতেই যান আপনারা, যান।
বাবা লইয়া যা বাবা।
আব্বা একটা জিনিস বুঝতেছি না, তুমি এমন কথা সকিল লিগা, হ্যাঁ? আমি কি বাড়ির নিচেতে গরু কিনবো? একটা কাজ করে এত গরু দেখতে মন চাইলে, এই যে আমরা আশেপাশে যে সবাই গরু আনছে, 5টা 10টা করে রাস্তায় গরু বেঁধেছে, তুমি দেখে আইও যাইও।
বাবা আমার অনেক শখ, পোলা লাগে গরু হাটে যাবো, গরু দেখে লই আমু, আমার পোলা কুরবানি দিব। বাবা আমার লইয়া যা বাবা তুই আমার।
আব্বা আমি আনলে কি তুমি দেখবা না গরুটি? তুমি তো দেখবা নাকি? দেখছো তো তুমিই করবে, যে 2-3 দিন বাকি আছে, তুমি তো দেখবা নাকি? হ্যাঁ, এত পাগলামি করলে চলে আব্বা?
আই যাও তুমি, এই
এই চলুন তো
এই জামাই আহত।
পাগলামো দেখে লাভ নাই।
বাবা রে বাবা বাবা।
আপনার কি বিন্দু পরিমাণে লজ্জা শরম নাই? হ্যাঁ, লজ্জা শরম বলতে কি কোনো কিছু নাই? আমার ভাই আপনারে মানা করতেছে, আপনার ছেলে আপনারে মানা করতেছে, আমার মা, আমার ভাবি সবাই আপনারে মানা করতেছে, তারপরেও যাইতেছেন। হ্যাঁ, গরু কিনতে যে যাইবেন, আপনার অবস্থা দেখছেন? এই অবস্থায় যাইবেন গরু কিনতে, গরুর পায়ের তলে পড়ে পড়ে মরে থাকবেন।
থাক, চিল্লে না, ভিতরে চলো।
যান ভিতরে যান।
শখ তো বুড়ো হয়ে গেছে, শখ কমে নাই ওনার, বুড়ো বয়সে আডে যাবে গরু লাতি খেয়ে।
এক পা কবরে চলে গেছে দেখো নাই, আর এখন যাইতেছে ড্যাং ড্যাঙায় গরুর হাটে যাইবো, গরুর হাটে যাইবো। অসুস্থ হয়ে গেলে গরুই কিনবো হেরা নাকি আপনার টানবো? আপনি বলছেন না? যান ভিতরে যান। যত সব আইসা উঠছে আমার কপালে, গরু কিনতে যাইবো, গরু কিনতে যাইবো, রং দেখা বাঁচি না।
এই আব্বা কই যান? ব্যাগটা গুছায়া। বুঝলাম না আমি, আপনি কি কাহিনী শুরু করছেন? হ্যাঁ, বাড়ি একটা কাহিনী হয়েছে, এখন আপনি পুরো এলাকার মানুষটা কি জানাইবেন? কই যাইতেছেন?
আমার গ্রামে চলে যাই।
গ্রামে যাইবেন মানে? সমস্যা কি?
কি করব, যে বাড়িতে আমার কথার কোনো দাম নাই। হ্যাঁ, আমার ছেলে কুরবানি দিব, আমি গ্রাম থেকে আইছি কত শখ কইরা, আমার ছেলের সাথে হাটে যাবো, গরু হাটে যাবো, গরু থেকে ছেলের সাথে গরু নিয়ে বসে আসবো, কিন্তু না দেখতেছি এখানে বউর কথা শুনতেছে, শাশুড়ির কথা শুনতেছে, হ্যাঁ সুমন্দির কথা শুনতেছে, আমার কথার কোনো দাম নাই, এখানে থাকে কোনো লাভ নাই, আমি গ্রামে চলে যাই।
মানে আপনি কি ঢং শুরু করছেন? বুঝলাম না আমি। মানে আপনি এখন বাচ্চা পোলাপানের মতো করতেছেন কিসের জন্য? আপনার ছেলে নেয় নাই, এটা তো আপনার ভালোর জন্যই নেয় নাই না, এখানে তো খারাপের কোনো কিছু নাই। গরু নিয়ে আসলে আপনি গরু দেখবেন, দেখশন করবেন, সবকিছু তো এখন আপনি করবেন। এখন কি আপনি গ্রামে যাইতেছেন আর আপনার পোলা এসে যেন আমার ঠেটাইতে পারে, আপনার পোলা যেন আমারে কয় আমি আপনার বাড়ি থেকে বাড়ি করে দিচ্ছি। এত শয়তান কিসের জন্য আপনি? হ্যাঁ, এত শয়তানের বুদ্ধি কোত্থেকে শিখছেন? বুড়া হয়ে গেছেন, শয়তানি কমে নাই।
আমি শয়তান?
তো আপনি শয়তান নাকি?
আচ্ছা যা, আমি শয়তান, আমি চলে যাই।
হ্যাঁ, এখন যাইবেন আর আপনার পোলা এসে পরে আমারে ধরবো।
কি রে, কি হইছে?
দেখো না বুইড়া হয়ে গেছে, এখনো গিরিঙ্গি যায় নাই, শয়তানি যায় নাই কা।
কি করতেছে? ব্যাগ লইয়ে যায় কই?
ব্যাগ গুছাইছে, এখন যাইবো গ্রামে, গ্রামে যাওয়ার পরে এলাকার সব মানুষে কইবো যে এরকম কাহিনী হইছে, ওই জন্য চলে আইছি। হ্যাঁ পোলা এসে আমার ঠেটাইবো।
এগুলা হইনে যা, যাইতে আছে যাইতে দে, আপদ বিদয়। এখানে থাকলে এই কুরবানিতে গোস্ত খাইবে, আবার যাওয়ার কালে লইয়াও যাইবে।
আরে মা কি বলতেছো তুমি? তোমার জামাই এসে যদি দেখে যে হ্যাঁ বাপে বাসায় নাই, তাহলে আমারে কি করবো? দেখছো একবার ভাইবা।
আরে তুই বোঝো না, যাওয়ার কালে তো জামাই আডে নেয় নাই, কবি কি তুমি আডে নাও নাই, হেজিদের ঠেলা গেছি গিয়ে, বোঝো না, চুপ থাকে ইয়ে কই বাইর করে দে যা।
কি কইতাছো মা, আমার তারপরে ভয় লাগতেছে, যদি তোমার জামাই বুঝতে পারে আমার মাইরা লাইবো।
আরে ভয়ের কি আছে, কবি তুমি বাজারে নাও নাই, হেইতে গেছি গেছি করে যা।
সত্যি কইতাছো?
ও এই কবি ভালোই বেইডি, এককাল ভালো বুদ্ধি দিছি।
ভালো হইব তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি কি থাকবেন না?
না, আমি চলে যাই,
আচ্ছা ঠিক আছে, যে হয়তো থাকবেনই না, তাহলে আপনি যান গা। আপনার শয়তানি না এখন পর্যন্ত কমে নাই, বুঝেন না? এত শয়তান কিসের জন্য আপনি?
আমি সদান চলে যেতেছি। এই বাড়িতে আমার কোনো কথার দামই নাই, কোনো দাম নাই, তোমাদের কথার দাম আছে, আমি তাকে কি করব?
আচ্ছা ঠিক আছে, আর না কামও করতে হইব না, যান। পারেন তো আবার পোলার কাছে কইেন যে আমি ধাক্কা দিয়ে আপনার বের করে দিছি বাড়ি থেকে।
আমার কিছু করার দরকার নেই।
আপদ বিদায় হইছে, আমার এই জ্বালা যন্ত্রণা একটু সহ্য হয় না।
কবি তুমি বাজারে নাও নাই, গেছি গিয়ে সোজা।
কি গো আসছো? গরু কিনছো?
আর কই না গো তুমি গো।
গরু কই নিচে বাইন্ধা রাখছো নাকি?
আরে গরু তো আনছি, এই জীবন শেষ করে লাগছে গরু, বুঝছো? দুটা গরু কিনছি, দুটোটা পাগলা, দুটা রাখতেই না আমরা, মনে করো এমন অবস্থা, বুঝছো?
কেন কি হয়েছে?
জান শেষ, একদম অবস্থা খুবই খারাপ।
একটু পানি লিয়া, পানি ল, গরমে
আচ্ছা আনতেছি।
বাবা রে বাবা, যে গরু কিনছি বুঝছো, অনেক বড় বড় পাগলা গরু, একটা লাল একটা কালা।
অস্থির হয়ে গেছে। হ্যাঁ, তোমার কইছিলাম যে ফাঁকলা গরুটা লওয়া দরকার নয়, পেশার একটা গরু আসলে ওটা লইতে গেছিলাম, তুই তো আমার কথা শুনলা না।
কি করো, পানি দাও, অনেক পানির ব্যবসা লাগছে।
বাবারে বাবা,
আর আব্বারে তাড়াতাড়ি নিচে পাঠাও, ওই গরু দুটো আনছি, গরু একটু পানি পুনি খাওয়াই দেবো, বাইরে তুই বাড়ির সামনে, আব্বার পাঠাও তাড়াতাড়ি।
হ্যাঁ
আর হ্যাঁ, আমি হাটে নেই নেই, মন খারাপ করছে না, গরু দেখলে খুশি হইব।
আই মানে আসলে আব্বা তো নাই,
কি কর নাই মানে
আব্বা গ্রামে চলে গেছে। কি তোমার আব্বাই গেছে গ্রামে রাগ কইরা? তোমার আব্বা পোলাপান মানুষ না, গরুর হাটে নাও নাই, কোরবানির গরু কিনতে গেছো না, গরুর হাটে নাও নাই, তোমার বাপে রাগ করে গেছে গা।
একটা কথা কইলা,
কি কইব, তোমার বাপ মাইয়া মানুষের মতো জিদি, দেখো নাই, মানে কোন একটা কথা নিয়েই অফ খুলে বয়া থাকে। এতবার করে আমি বান্দারে কইলাম যে যায়েন না যায়েন না যায়েন না, থাকেন। আর এই অবস্থায় যে গরম পড়ছে, এই গরমে আপনি বাইরে গেলে থাকতে পারবেন, টিকতে পারবেন? হ্যাঁ আমার কোনো কথাই শুনলো না। আমি বললাম যে আপনার পোলা সুখ লাগলে তারপরে যাই, হ্যাঁ আমার কোনো কথাই শুনে নাই।
এটা কোনো কাম? আমি তালোজনের কোনো আবহাওয়াই বুঝি নাই কোনো কিছু। তোরা মানা করস নাই,
তাই আমি মানা করি নাই, হ্যাঁ পায়ে পর্যন্ত ধরছি, তারপরে হ্যাঁ রাখতে পারলাম না। বান্দা যা কইছে তাই, মাইয়া মানুষ না, এর চাইতে ভালো আছে। হ্যাঁ এত জিদ।
দুনিয়ার তেরামি করে।
হাটে নেমে এদিকে গেছে গা, আর কিছু না, কিছু কইছো আবার?
হ্যাঁ এই যে আমি এটাই সন্দেহ করছিলাম, আমি হ্যারেও কইছি যে আপনি যে এখন চলে যেতেছেন আপনার পোলা এসে আমারে ঠেটাইবো, আপনার পোলা এসে নিশ্চয়ই আমারে কইবো যে আমি বাসা থেকে বের করে দিছি। তুমি সেম ওই কাজটাই করলা। মানে তোমার কি মনে হয় তোমার বাপের আমি বের করে দিব?
কোন তো ভাই, এটা কোনো কাম হইছে? এটা কোনো মানুষে কি কইব?
আর বাদ দেওয়া হয়েছে, কি করবা? হ্যাঁ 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 গেছে কেন, কিছু করার আছে? হ্যাঁ মানা করছে শুনে নাই, এখন গেছে গে। হ্যাঁ হ্যাঁ এলো ছোটো পোলাপানের মতো করে, কয়বার মানা করছে, এখন আবার হ্যাঁ জিত করে গেছে গা দেশে। মানে কোনো কিছু মনে হয় বোঝে না, বুড়ো হয়েছে বাতাসে।
হ্যাঁ আমার যাওয়ার সময় একটা কথাই কয়, যে জায়গায় আমার কথার কোনো দাম নাই ওই জায়গায় আমি থাকুম না।
গরু আনছেন?
আই পারছো জামাই, গরু আনছো?
হ্যাঁ গরু আনছি দুইটা,
কয়টা আনছো? দুইটাই আনছো?
কেমন গরু?
ভালো গরু আনছি।
তাহলে তো যাইয়া দেখা দরকার।
আচ্ছা আম্মা, এখানে কি হয়েছে আমরা হাটে যাওয়ার পরে?
আরে বাবা, তোমরা যাওয়ার পরে তোমার আব্বাই দেয় কি জামা কাপড় গোছাইয়া ব্যাগটা গোছাইয়া মেলা করছে। ও যাইয়া জিগাইছে আব্বা কই যান? কয় আমি থাকবো না, আমারে গরু কিনতে নেয় নাই, আমি যামু জ্ঞান, আমি কত কষ্ট করে আইছি, আমি আডে যামু গরু কিনবো, রাখতে পারলাম না। আমিও বুঝাইয়া কইলাম, হ্যাঁ কয় না আমি এনে থাকমুই না, আমি করবে নি খামু না এনে বইয়ে, এই কইয়ে গেছি কি।
ও না আম্মা, এটা কি কাম না ঠিক হয়েছে? যত শতক তো আমার বাপ বুড়া মানুষ।
এখন আমরা তো আরে কইছি রোদের মধ্যে ক্ষমা ফাও কষ্ট করে কি লিগে যাইবে, হে তো আমাকে কথা বোঝে নাই।
আমগো শোনেন আম্মা, আসলে আমি কি বলবো বুঝছেন, আমাকে আসলে ভুলটা হয়েছে। বা আমার বাপ শখ করে আইছে গ্রামের থেকে, কুরবানি দিমু দেখবো, যেহেতু চাইছিল গরু হাটে নেওয়ার, আসলে লয়ে যাওয়া উচিত ছিল, বুঝছেন? আপনারা সবাই যাইতে আছেন, কথা কওয়ার আসলে সুযোগই পেলাম না। যেরকম আপনি কইতেছেন এরকম ভাই কইতেছেন, এরকম উইয়ে শুরু করছে।
আরে আমরা তো কইছি রোদ বাইরে,
একটা মানুষের যদি সবাই এভাবে ই করে, তা মানুষ তার তো মনে গোসা রাগ হইতেই পারে নাকি? হ্যাঁ,
আর আমরা তো কইছি ভালোর জন্য যে গরু এটা যাইব রোজ এমনি, যে আমরা দেখছি অবস্থা কাইলি, আমার সার তো বীজ যা শুকাই গেছে আবার এমন অবস্থা।
হ্যাঁ বাইরে রোদ হেবা।
আর আবার কথা কন না। এখন যে ঘটনা ঘটছে, এখন বাইক গেলে মানুষ কি গেছে শহরে পোলার বাড়ি কুরবানি দিব পোলায়, হ্যাঁ এখন বাপা পড়ছে, তা এগুলো মানুষ একটা গানা বাজনা হইব না, সমালোচনা হইব না?
কি গান আবার নইব? তোমার বাপ তো এই সমালোচনা জানি ছড়ায়, তার জন্যই তো গেছে, নইলে কি যাইতো তোমার বাপ এখন গ্রামে?
ওই যে আল্লাহ চুপ থাকো, এমনি গরু আড়া চাইছি, মাথাটা আমার গরম হয়েছে, এর মধ্যে আয়া
থাক ভাই, অন চিল্লেন না, চিল্লেন কি আর তালা যাই ফিরে আইবে নাকি?
কামটা হয়েছে এটা। হ্যাঁ, তুমি আর কিতে পারলা না?
গেছে গো তো গেছি, কেন চিল্লে লাভ?
আমি আটকামো আর কেমনে করে আটকামো? আমি পায়ে পর্যন্ত ধরছি, তারপরে থাকে নাই।
তুমি কইতে না যে আমার ছেলে এলো
আমি 100 বার করে কইছি, আপনার যেহেতু যাইতেই মন চাইতেছে তাহলে আপনার ছেলে আসুক, আপনার ছেলে আসলে আপনার ছেলের কাছে কয়ে তারপর আপনি যাইন। হ্যাঁ বান্দা আমার কোনো কথাই শোনো না, তাহলে কোনো কিছু কয়ে রাখতে পারলে তো আমি আমার কোনো কথা শুনে, আমার কোনো কথা দাম আছে তার কাছে? তার এক জিদ জিদ নিয়েই বয়ে রয়েছে।
জামাই তুমি ই করো, ফোন দাও, আসলে ভুলটা আমগোই হয়েছে, তখন লইয়া যাওয়ানো উচিত ছিল। এখন মানুষ আসা অনেক সময় আছে কি যে মানে বয়স যখন হয়ে যায় মানুষও কিন্তু ছোট বাচ্চা পোলাপানের মতো হয়ে যায়, তার মন মানুষও তো কিন্তু ছোট হয়ে যায়।
না? এখানে একটা জিনিস দেখেন, এখানে তো আমি ছেলে, আমিও ভুল করছি, ভুল তো আমারও হয়েছে। আমার সামনে আমার বাবার আপনারা সবাই অপমান করলেন যাওয়ার বিষয়টা লইয়া, ঠিক আছে? আমিও আসলে কিছু কথা কইনি, আমার ওই ভুল এখানে আমারই হয়েছে, ভুলটা আমারই হয়েছে, বুঝছেন? আমি ছেলে, কুরবানি দিমু, আমার বাবা আইছে কত আশা লইয়া, হ্যাঁ মুরব্বী মানুষ, ঠিক আছে, হ্যাঁ নিয়ে যাইতাম, হ্যাঁ দেখতো, ভুলটা আমি গেছি। আর আপনারা কত কথা শুনাইলেন, অপমান করলেন, কি বলবো বুঝছেন?
আসলে জামাই আমরা আসলে মানে আমগো ভুল হয়েছে, আসলে এরকমটা করা তোলা জন্য লাগে ঠিক আছে।
না রে ভাই, যতই হোক আমার তো বাপ না, আমার তো বাপ মা বাচ্চা নেই, বাপটা আছে বাচ্চা, ঠিক আছে? গ্রাম থেকে আইসে এত শখ করে কুরবানি দিমু আমি, এখন আমার বাপ এই জিনিস সামনে করে গেল গা, জিনিসটা কেমন হয়েছে কোন তো, জিনিসটা কেমন লাগতেছে কোন? হ্যাঁ,
যখন যা বড় তো এই গেছে কারণ ই করো, তাহলে জন্য ফোন দাও, দেখো কত দূর আছে, যদি এই স্টেশন থাকে তাহলে নিয়ে আসবে, তাহলে চলো।
আর ভাই ফোন দিলে কাম হইব না, যাইতেই আমার। তোমারও দোষ আছে বুঝছো, তোমারও দোষ আছে।
আর শব্দ আমারই দাও,
হ্যাঁ
আপনি তো তাড়াতাড়ি যান যদি যাই গিয়ে এরা।
শব্দ আমার।
তো চলো, এই আমাকে খাবার দে, খাবার খাইতে হলে তাহলে যেন নিয়ে আসবে।
নিচে আর এমন কিছু হয়েছে বুঝছেন না, যাওয়ার পরে এমন কিছু হয়েছে, নাহলে জায়গা ঠিক আছে, মনে রাগ করছে, হ্যাঁ গোসা হয়েছে, হ্যাঁ যাইতেছে, হ্যাঁ হ্যাঁ আটকে আর আহত যেত না।
তা হ্যাঁ আটকাই নাই, হ্যাঁ কি আমি যাবার কইছি নাকি? এখন আমি তো জানি শব্দ শোনা আমার গালে আসবো না, আমি তার বাইরে পাঠাই দিছি।
আরে জামাই ওই যে আমরা নেই নেই লেগে মানে হ্যাঁ রাগ করছে আর কি, বুঝছো, লেগে চলো আমরা দ্রুত দ্রুত যাইয়ে দেই তাহলে যেন আনতে পারি।
ঠিক আছে আমি যাইতেছি বুঝছো, আব্বার আমি লইতেছি হাতে পায়ে ধইরা, যদি আর যাও শুনি যে তোমার বাবার কারণে গেছে কত বুঝি কি করবো আমি আইয়া।
চলো আমি তোমার লাগে যাবো, চলো।
যাও।
হ্যাঁ থাকবো না, হ্যাঁ আমি জোর করে রাখবার যাবো, হ্যাঁ মনে হয় আমি তাড়াই দিছি, সব এখন আমার দোষ হয়ে গেছে, আমি মনে হয় পাঠাই দিছি,
আরে শোন, চুপ থাক, কথা কইস না। তুই কি জোর করে পাঠাইছ? এই কইছি আমি থাকবো না যামু গিয়া, তুই ধরে রাখো নাই গেছি গিয়া, আবার কি ভালোই হইছে গেছে।
তোমার জন্যই তো পাঠাই দিছি। হ্যাঁ ভালো এসে গেছে। এখন তোমার জামাই এসে যখন জানবো এগুলা তখন আমার কেলাইবো, বুঝো নাই? তখন আমি পারলে তো চাইলে তো পারতাম তারে আটকে রাখতে, তুমি তো আমারে বললা জাগ্গা জাগ্গা মাংস টাংস নিয়ে যাইবো।
আরে আমরা কি গার ধাক্কা দিয়ে পাঠাই দিছি? হে কইছে আমি থাকবো না যামু গিয়া, কই তুই কইছ জান তাই গেছি গিয়া।
হ্যাঁ তুমি যে আমার এগুলো এগুলো শিখাই দিলা মনে হয় হ্যাঁ শুনে নাই, হ্যাঁ সব কিছুই শুনছে, এই জন্যই তো চলে গেছে।
আরে কিচ্ছু শোনে নাই, তুই টেনশন করিস না ওসব লইয়া।
দেখো মা, তোমার আমি সাফ সাফ করে বলে দিতেছি, তোমার জন্য যদি তোমার জামাই আমার কোনো কিছু বলে না, দেখো আমি ডাইরেক্টলি তোমার দোষ দিয়ে দিব, কথাটা মনে রাখো।
দেখছো আর ভালো চাই, হ্যাঁ আমাকে দোষ দিয়ে দেবে।
যেটা বুঝে না বুঝে না, আপনি কত।